এই মামা কি বলছি না, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, ওই যে ওইখানে আসো, বসো, এখানে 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 বসো। এ ধরো, এটা ধরো, এটা ধরো, ছিঁড়ে খাও, ছিঁড়ে খাও। কি সমস্যা, কি সমস্যা কি মামা, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, চুল কেটে দেবো, চুল কাটবো? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ও কিন্তু কিছু বলে না। এ চুল কেটে দেবো? হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পাগল কিন্তু এখানে শুয়ে রয়েছে। সেই সকাল থেকে আমি দেখছি যে কোথা থেকে যেন এসে মানে হঠাৎ করে এসে শুয়ে রয়েছে আর কি, হয়তো রাতে ঘুমায়নি। কোথায় বাড়ি কোথায় বাসা তো জানতে পারছি না, বুঝতে পারছেন। ও মামা, ও মামা, ও মামা, দেখেন কোনো সাড়া শব্দ কিন্তু নেই, বুঝতে পারছেন। এ মামা বাসা কোথায়? এ মামা, এই যে, এই যে, এই যে, এই তাকান, বাসা কোথায়? বাসা, বাসা। এই রুটি খাবেন নাই? তো দেখেন তাকে কিছু খাওয়ানোর চেষ্টা করবো। আমরা সেই সকাল থেকে দেখছি কিন্তু এখানে বসে আছে। মামা রুটি খাও, এই যে কেক, এই যে কেক, ওটো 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 মামা, ও মামা। তো দেখেন ও কিন্তু এভাবেই শুয়ে আছে। পরিচয় কিন্তু জানি না, কেউ যদি পরিচয় জানেন অবশ্যই তার পরিচয়টা দিবেন আর কি। উনি কিন্তু এভাবে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। সেই সকাল থেকে দেখছি আমাদের এই বাজারে, এই বাজারে কিন্তু উনি আছে পড়ে। এসেই দেখছি মনে করেন যে ঘুমাইছে আর কি, ঘুমানোর পরে কিন্তু আর ওঠে না আর কি। দেখেন এই জন্য আরেকজন কেক একটা দিছে, সেটা কিন্তু খাইনি। আমি তার জন্য দুটো কেক নিয়ে আসছি আর পানি নিয়ে আসছি, সে খায় কি। এ মামা, না নাও, ও মামা, এই যে, এই যে, ওটো ওটো। দেখেন তার তো কিন্তু নোংরা, ওটো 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 ওটো। তো দেখেন তাকে কিন্তু তোলার চেষ্টা করছি। বাসা কোথায়? বাসা? জি জি, বাসা কোথায়? বাসা কোথায়? লুঙ্গি টুঙ্গি ঠিক নাই, লুঙ্গি টুঙ্গি ঠিক করো। দেখেন তার লুঙ্গি টুঙ্গি কিছু কিন্তু ঠিক থাকে না, বুঝতে পারছেন রাস্তার অসহায় মানুষগুলো। মামাই নাও, এটা কেকটা আর পানিটা খাই নাও, ওটো ওটো ওটো। হ্যাঁ বাসা কোথায়? এদিকে ওটো। এই যে উঠছে দেখেন, লুঙ্গি টুঙ্গি ঠিক থাকে না কেন? তো দেখেন ও কিন্তু খাচ্ছে আর কি, বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ, বুঝতেই পারছেন একটা লোক সারা রাত যদি হাঁটে, এসে কিন্তু ক্লান্ত বোধ করছে আর কি, এসে কিন্তু ঘুমায় পড়ছে। মামা এ খুলি দেবো, খুলি দেবো?
এই যে, এই যে, খুলে দিছি, খুলে দিছি, খুলে দিছি। এই যে। ওই যে, ওই যে রুটি আছে, রুটি, রুটি দিয়ে খাও, ঠিক আছে? রুটি দিয়ে খাও। এই যে, এই সাইডে, এই সাইডে মামা, এই সাইডে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই দিছি। বাসা কোথায় আপনার? বাসা কোথায়? এই যে আমার দেখান, চুলের অবস্থা কি দেখেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এর চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ। ও কিন্তু খাচ্ছে না, দেখেন। কি কিছু খাবেন না, খাবেন না, খাবেন না? বাসা কোথায়? হ্যাঁ, বাসা কোথায়? বাসা? এই যে আমার দেখান, আমার দেখান, আমি কি বলছি না? বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়? বলার আমি শুধু বাসা শুনছি, পরিচয় শুনতেছি, কিন্তু ও শোনার আগে কিন্তু চলে যাচ্ছে, বুঝতে পারছেন। আপনারা যদি অবশ্যই জেনে থাকেন, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ওদেরকে পাবেন। এ মামা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো দেখেন, আমি কিন্তু ওকে ডাকছি, ডাকার পর পরে ওর পরিচয় যখন শুনছি, ও পরিচয় না দিয়ে কিন্তু এখানে উঠে আসছে। বাসা কোথায়? নাম কি? নাম কি তোমার? নাম কি মামা? নাম কি? কি অবস্থা? কি অবস্থা? পোশাক পাতি কোনো পরিবর্তন নেই। গোসল করবা? গোসল করবা? গোসল? হ্যাঁ, চুল কেটে দেবো? চুল কাটবো? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন, ও কিন্তু কিছু বলে না। এ চুল কেটে দেবো? হ্যাঁ, এই যে চুল, এই যে কি ময়লা দেখেন দিন। আসো, আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো। তো দেখেন, ও কিন্তু আসে না আর কি। ওই যে, ওই যে রুটি দিছি, রুটি, রুটি। হ্যাঁ। এই মামা কি বলছি না? আসো, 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 এদিকে আসো, এদিকে আসো। ও এখানে এসো, মুস্তাকিম, এখানে এসো। ওই যে ওইখানে আসো, বসো। এখানে বসো, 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 এখানে বসো। এ ধরো, এটা ধরো, এটা ধরো, ছিঁড়ে খাও, ছিঁড়ে খাও। কি সমস্যা, কি সমস্যা কি মামা? কি হয়েছে, কি হয়েছে? এরকম করতেছো কেন? তো বুঝতেই পারছেন, দেখেন ওকে কিন্তু কথা বলতে না কিন্তু ও কিন্তু অন্যরকম ভাব করছে আর কি, হয়তো কোনো প্রবলেম আছে। দেখেন খাবে না, খাবে না বলছে, আবার হঠাৎ করে কিন্তু খাচ্ছে। মানে মন যখন যা খুশি তখন তাই কিন্তু করতেছে, বুঝতে পারছেন। রাস্তার অসহায় মানুষ। দেখেন আমরা ফেসটা কিন্তু দেখাই, দেখলে অবশ্যই যদি চিনে থাকেন আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন।
এ মাম্মা এদিকে দেখো, মামা মামা এদিকে, এই যে, এই যে, এই যে মামা এদিকে। তো দেখতে পাচ্ছেন নখের অবস্থা দেখেন মামা, নখের অবস্থা কি দেখেন দিন।